হ্যালো বন্ধুরা, নিয়ে চলেছে নতুন একটা ভূতের গল্প। আজকের ভূতের গল্পটি তোমাদের শোনাবো, সেটি হলো অতৃপ্ত আত্মা। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। একটি ছোট্ট গ্রামে ঘন বনের মাঝখানে একটি পুরনো বাড়ি ছিল। লোকেরা বলতো সেই বাড়িতে রাত হলে এক অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়। সেই আত্মা এক তরুণীর, যার বিয়ের দিন বর মারা যায়। তার সেই মনের ব্যথা আর অতৃপ্ত নিয়ে সে মারা যায় এবং তার আত্মা ওই বাড়িতেই আটকে থাকে। একদিন গ্রামের এক যুবক রাহুল বন্ধুদের নিয়ে সেই বাড়িতে রাত্রি যাপনের পরিকল্পনা করলো। সবার সাহসের পরীক্ষা নেওয়ার জন্য সন্ধ্যা নামার সাথে সাথে তার বাড়ির ভিতরে প্রবেশ করলো। ঘরের সব জায়গা ধুলো, জাল আর পুরনো আসবাবপত্রে ভর্তি। রাত্রি গভীর হলে তারা এক অদ্ভুত শব্দ শুনতে পেল। হঠাৎ করে বাতাসে এক শীতল স্রোত বয়ে গেল। রাহুল আর তার বন্ধুরা দেখলো ঘরের কোণে এক সাদা শাড়ি পরা তরুণী দাঁড়িয়ে আছে। তার চোখে অশ্রু আর মুখে বিষাদের ছাপ। সে ধীরে ধীরে রাহুলের দিকে এগিয়ে এলো। রাহুল ভয় পেয়ে ও সাহস করে জিজ্ঞাসা করলো, কে তুমি? তোমার এখানে আসার কারণ কি? তরুণী বলল, আমি এই বাড়ির অতৃপ্ত আত্মা। আমার বিয়ের দিন নয় আমার সবকিছু ভেঙে যায়। আমি মুক্তি চাই, কিন্তু আমার আত্মা এই ব্যথা থেকে মুক্তি পাচ্ছে না। রাহুল ও তার বন্ধুরা তার জন্য প্রার্থনা করলো এবং গ্রামের পণ্ডিতদের ডেকে এখানে পুজো করালো। তরুণীর আত্মা ধীরে ধীরে শান্তি পেল এবং সেই বাড়ি থেকে চিরতরে মুক্তি পেল। রাহুল ও তার বন্ধুদের ভয় পেয়েও তার বুঝতে পারলো যে অতৃপ্ত আত্মা মুক্তির জন্য সাহস ও সহানুভূতির প্রয়োজন।